সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি এ টু জেড ষোলো কলার আজ চোদ্দতম পর্ব। আর আজকের চোদ্দতম পর্বে থাকছে অধিক ঘনত্ব শিং মাছের পুকুরে গ্যাসের ডোজ এবং প্রোবায়োটিকের ডোজ করার সঠিক পদ্ধতি। তো এই মুহূর্তে রয়েছি আমি আমার পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন আমার জেলা নেত্রকোনা সদর উপজেলা। আমার পাশাপাশি দুটি পুকুর রয়েছে। দুটি পুকুরের একটি পুকুরের মাছ ইতিমধ্যে হারভেস্ট করা হয়ে গেছে। এটাতে খেত আমার পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি দুই এবারে। তা আমি প্রথম জাল টেনে মাছ পেয়েছি নব্বই মন এবং সেচ দিয়ে মাছ পেয়েছি প্রায় সাত থেকে আট মনের মতো, অর্থাৎ টোটাল প্রায় একশো মন মাছ আমার এই পুকুরে হয়েছে। মাছটা বিক্রি করেছিলাম পনেরোটা কেজি এগারো হাজার দুশো টাকা। টোটাল বিক্রি এসেছে প্রায় সাড়ে দশ লক্ষ টাকার কিছু পরে। আর এই দুইটা পুকুর মিলিয়ে আমার খাবার গেছে প্রায় চোদ্দ টন, পনেরো টন রানিং চলতেছে। আশা করছি এই পুকুরটাতে দুশো মনের মাছ হবে, দুশো মন আশা করছি আমি এটাতে। এটাতে একশো মন আশা করেছিলাম, সামান্য কিছু কম হয়েছে। তো আমার পুকুরগুলোর বেচের বয়স প্রায় বারো মাস চলতেছে। তো এটা আমি এখন প্রস্তুত করে এটাতে চুন দিয়ে তলাটাকে রেডি করে তারপর এটাতে রেণু ফেলে দিব। আর এটা আর কয়েকদিন আমি রাখবো। এটাকে আরও দুই টন খাবার এটাকে রয়েছে, আর দুই টন খাবার খাওয়ানোর পর এটা আমি বিক্রি করব। তো এখন এই পুকুরে আমি গ্যাসের ডোজ করব এবং আগামীকাল প্রোবায়োটিকের ডোজ করব। তো যেহেতু আজকে গ্যাসের ডোজটা করব, আগামীকাল প্রোবায়োটিকের ডোজ করব, এই গ্যাসের ডোজের মাঝেই আপনাদের প্রোবায়োটিকের ডোজ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি কিভাবে কোন পদ্ধতিতে গ্যাসের ডোজটা করি, কিভাবে আমি প্রোবায়োটিকের ডোজটা করি, বিস্তারিত আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। নিয়মিত মাছের পুকুরে গ্যাসের ডোজ করলে পুকুরের hydrogen sulphide, methane, ammonia, nitrate ইত্যাদি ক্ষতিকারক গ্যাস শোষণ করে পুকুরের পানিকে বিশুদ্ধ করার পাশাপাশি রোগ সৃষ্টিকারী জীবাণুর বংশবৃদ্ধি প্রতিহত করে পানি এবং মাটির ভারসাম্যকে বজায় রাখে। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আপনার পুকুরে যদি উকুননাশক, জীবাণুনাশক অথবা চুন প্রয়োগ করার প্রয়োজন থাকে, সেগুলো সবার আগে আপনি প্রয়োগ করে নেবেন, ধারাবাহিকভাবে প্রয়োগ করে নেবেন। তারপর আপনার পুকুরে গ্যাসের ডোজ করার প্রস্তুতি নেবেন। তো গ্যাসের ডোজ করার জন্য আমি ফসিল জিওলাইট এবং জিওলাইট গোল্ড, অর্থাৎ ফসিলটা হচ্ছে বিএনএফ কোম্পানির জিওলাইট আর জিওলাইট গোল্ডটা হচ্ছে ফিশটেক কোম্পানি। এই দুইটা জিওলাইটই আমি পছন্দ করি এবং দুইটা জিওলাইট আমি ব্যবহার করি। তো একবার করি বিএনএফ কোম্পানির ফসিল জিওলাইট আর একবার করি জিওলাইট গোল্ড। আমার পুকুরটা যেহেতু পঁচিশ শতক আয়তন, পানির গভীরতা প্রায় দশ ফিট, যেহেতু মাছ প্রায় পনেরোটা কেজি কাছাকাছি, এই অবস্থায় আমি প্রতি শতাংশে হাফ কেজি করে জিওলাইট ব্যবহার করি। তো যেহেতু পুকুরে পানির গভীরতা বেশি, মাছও বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমি একটু বেশি ব্যবহার করছি পরিমাণে জিওলাইটটা। আর মাত্রার চেয়ে বেশি ব্যবহার করা যাবে না, তাহলে সেটা আবার ক্ষতি হতে পারে। আর এই জিওলাইটের পাশাপাশি আমি জিওলাইটের সাথে ব্যবহার করি ইউকা। ইউকা আমি দুইটা ব্যবহার করি, একটা হচ্ছে ইউকা প্রো, ম্যাগনিফাই কোম্পানির ইউকা প্রো, আর একটা হচ্ছে ইউকা, যেটা হলো আপনার অপসোনিন কোম্পানির। অপসোনিন কোম্পানির ইউকাটার যথেষ্ট গুণাগুণ আমি পেয়েছি এবং বেশ ভালো এটার কার্যকারিতা রয়েছে। আর এরপর আমি ব্যবহার করি ইউকা, এই ইউকা প্রো ম্যাগনিফাইয়ের। ইউকা প্রোটা এই আমাদের অঞ্চলের চাষিদের কাছে খুব জনপ্রিয়, এটারও বেশ ভালো যথেষ্ট গুণাগুণ রয়েছে। মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানি মেডিসিন ব্যবহার করতে হবে, তা না হলে আপনি হয়তো বিশ্বাসের সাথে ব্যবহার করবেন যে হয়তো কাজ করছে, দেখবেন পুকুরে কাজ নাও করতে পারে। তো এই জন্য আপনাকে অবশ্যই আর এই ভালো কোম্পানির মেডিসিন ব্যবহার করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তো আমরা ইউকা ইউকা অনেক সময় আমরা ব্যবহার করে ফেলি না ঝাঁকিয়ে, বোতলগুলো ভালো করে ঝাঁকিয়ে নেবেন, কারণ এটা নিচে কিন্তু জমা হয়ে যায়, নিচে জমাট বেঁধে যায়। তো ভালো করে গুলে যাওয়ার পর আমি এটাতে, এখানে রয়েছে পাঁচশো গ্রাম, তাই আমি ব্যবহার করবো আড়াইশো গ্রাম, পঁচিশ শতাংশে আড়াইশো গ্রাম ইউকা ব্যবহার করবো। তো এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটা কৌটা, আমি এটাতেই নিয়ে নিলাম। আর আমি ব্যবহার করি গেসোনেক্স ওয়াই, এটা ফিশটেক কোম্পানির গেসোনেক্স ওয়াই দুশো দুশো গ্রাম, এখানে এই প্রতি শতাংশে দশ গ্রাম করে ব্যবহার করি আমি। তো যেহেতু আমার পুকুরটা গভীরতা বেশি, পানি মাছও বেশি এবং মাছের মাছ বড় হয়ে গেছে, সেক্ষেত্রে একটু পরিমাণে একটু ব্যবহার বেশি করি আমি। কোনোরকম ঝুঁকিটা নিতে চাচ্ছি না, ঝুঁকিটা না নিয়ে যেন করা যায়, ঝুঁকি ছাড়াই করার চেষ্টা করি।
এখন এভাবে ব্যবহার করার ফলে দেখবেন ইউকোটা আপনি দিলেন, ইউকোটার কারণে কিন্তু বেশি একটা মিশে নাই। এখন আপনি এই অবস্থা কি করবেন? এই অবস্থা কি করা উচিত? এই অবস্থা আপনাকে একটু পানি ছিটিয়ে দিতে হবে। একটু পানি ছিটিয়ে দিলে হবে কি, আপনি যে গেসুনেক্স ওয়াইটা যে আমি দিলাম, ওই গেসুনেক্স ওয়াইটা মিশে যাবে ভালো করে। একটু পানি ছিটিয়ে, এভাবে একটু পানি ছিটিয়ে তারপরে আপনাকে মিশিয়ে নিতে হবে। বাস, ভালো করে জোর জোড়া করে মিশিয়ে নেবেন, দেখবেন একদম সুন্দরভাবে মিশে গেছে। একটু একটু শুকাক। তো আর এই ফাঁকে আমি আপনাদের আর একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করি, সেটা হলো প্রোবায়োটিক। আমি গ্যাসের ডোজটা আজকে করার পর কালকে আমি প্রোবায়োটিক ব্যবহার করব। তো প্রোবায়োটিক ব্যবহার করার সময় আমি কালকে করব বায়োকাল্ট। এটা হচ্ছে আপনার সয়েল প্রোবায়োটিক, এটা আপনার ফিস্টে কোম্পানির বায়োকাল্ট, এটা ভালো কাজ করে, আমি এটা ব্যবহার করি। আর বিবাসল ব্যবহার করি, দুইটা ব্যবহার করি, বিবাসলটাও ভালো কাজ করে। আর এরপরের দিন প্রোবায়োটিক, প্রোবায়োটিক আমি ব্যবহার করি ইকোটক্সনিল বেশিরভাগ, মাঝে মধ্যে থার্টি ফাইভ করি। তো এখন এই প্রোবায়োটিকটা ব্যবহারের ক্ষেত্রে অনেকেরই কিছু নিয়ম জানা দরকার, আমরা অনেকেই সঠিকভাবে ব্যবহার করতে পারি না। প্রোবায়োটিকটা আপনাকে কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা মিষ্টি জাতীয়, অর্থাৎ লালি, ছিটাগুড় কিংবা চিনি এসবের সাথে দুই থেকে আড়াই ঘন্টা আপনার প্লাস্টিক পাত্রে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে হয় কি, এই প্রোবায়োটিকটা জীবিত হয়, এটা বংশবিস্তার করে। বংশবিস্তার করার পর ঘন্টা দুই ঘন্টা ভিজিয়ে রাখলে পরে পুকুরে ব্যবহার করলে সেটা কার্যকারিতা পাওয়া যায়। আর এই সয়েল প্রোবায়োটিকটা যেটা, এটা কিন্তু বালুর কণার মতো, এটা আপনি ছিটাগুড় দিয়ে মিশিয়েও দিতে পারবেন। আর শুধুমাত্র এভাবে প্যাকেটে যা আছে এভাবে আপনি ছিটিয়ে সারের মতো ছিটিয়ে ছিটিয়ে পুকুরে ব্যবহার করতে পারবেন। এটা আপনি ব্যবহার করে নিলে আপনার পুকুরের সয়েল প্রোবায়োটিকের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর এটা ওয়াটার প্রোবায়োটিক, দুইটা ব্যবহার করব, কালকে করবো সয়েল প্রোবায়োটিক, পরের দিন ওয়াটার প্রোবায়োটিক। এখন গ্যাসের ডোজটা আমরা কতদিন পর কিভাবে করব? প্রিয় চাষি ভাইরা, মাছ যখন আপনার একশো বা সত্তর আশিটা কেজি থাকবে, তখন আপনি বিশ দিন বা পঁচিশ দিন পর পর গ্যাসের ডোজটা করতে পারবেন। আর যখন মাছ আপনার পঞ্চাশের মধ্যে তিরিশে চলে আসবে, তখন আপনি সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন এর মধ্যে আপনাকে গ্যাসের ডোজ করতে হবে। আর আমার মাছটা এখন বর্তমানে রয়েছে পনেরো থেকে বিশের মধ্যে, তার মানে এখন আমি দশ দিন পর পর গ্যাসের ডোজটা করছি। এই গ্যাসের ডোজটা দশ দিন পর পর, তাছাড়া আবহাওয়ার ব্যাপার থাকে, যদি একটানা বৃষ্টি থাকে তাহলে আপনি গ্যাসের ডোজ করতে পারবেন না। দেখা গেছে যে একটানা পনেরো বিশ দিন বৃষ্টি, মাঝখানে গ্যাসের ডোজের সময় চলে যাচ্ছে, তাহলে আপনি গ্যাসের ডোজটা না করে শুধু প্রোবায়োটিকের ডোজটা করে ফেলবেন। আর প্রোবায়োটিকের ডোজটা করতে হবে এই জন্যই, যেহেতু আপনার আবহাওয়া ভালো না, এই জন্য গ্যাসের ডোজটা আপনি করতে পারছেন না। রৌদ্র উজ্জ্বল আবহাওয়া ছাড়া আপনি গ্যাসের ডোজ করতে পারবেন না। আর মেঘাচ্ছন্ন আকাশ থাকলে, বৃষ্টি থাকলে, বাদল থাকলে সেক্ষেত্রে মাঝখানে একটা একটা প্রোবায়োটিকের ডোজ করে নেবেন, তাহলে আপনার পুকুরটা নিরাপদ থাকবে। আমি মূলত এভাবেই করি। গ্যাসের ডোজটা আপনাকে একটু রুটিন মেনটেন করে করতে হবে। আমি রুটিন মেনটেন করে করি এই জন্যই আমার পুকুরে রোগবালাইটা একটু কম, তুলনায় অন্যান্য চাষিদের তুলনায় একটু কম রোগবালাইটা আমার পুকুরে। আর এই বছর পেট ফোলা, বদহজম, ক্ষতরোগ এগুলো একটু বেশি, এর জন্য সবসময় সতর্ক থাকতে হয়। তো মাছ বিক্রি করা আগ পর্যন্ত তো একটু আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনি কিন্তু সাফল্যের যে সুখটা এটা আপনি পাবেন না। সাফল্যের সুখ পাইতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে। তো জিওলাইট মোটামুটি শুকিয়ে শুকিয়ে গেছে, এখন এটা ব্যবহার করা যাবে, ব্যবহার করার মতো হয়ে গেছে। মোটামুটি শুকিয়ে যাওয়ার পরেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। মোটামুটি শুকিয়ে গেছে, জর্জরে হয়ে গেছে, একদম জর্জরে হয়ে গেছে। এখন এটা আপনি অনায়াসে পুকুরে ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা জিওলাইট ব্যবহার করতে করতে বাকি সময়টা আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় চাষি ভাইয়েরা, জিওলাইট জিওলাইট গোলটা দশ কেজির দাম হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, অথচ পাঁচ কেজি জিওলাইটের দাম আটশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো টাকা দাম। এখন কথা হচ্ছে আমি একটু কম দামে জিওলাইটই ব্যবহার করি। জিওলাইট গোলটা ফিশটা কোম্পানি, যেহেতু কোম্পানি ভালো, দাম কম হোক, আমি এটাই ব্যবহার করি। এটা দানাটা একটু ছোট, আপনার পুকুরে ইউজ করতে একটু কষ্ট হয়। দানাটা বড় হলে অনায়াসেই মাঝখান পর্যন্ত যেত আর কি। এখন যেহেতু দানাটা ছোট, একটু ব্যবহার করতে কষ্ট হয়, এটুকুই সমস্যা। আমার কাছে আর কোনো সমস্যা মনে হয় না, বাকিটা ভালো মনে হয়। আমি এটাকে পছন্দ করি এই জন্য।
আমার জন্য দোয়া করবেন। একটা মাছ আল্লাহর রহমতে বিক্রি করেছি, এটা এটাতে যদি দুশো মণ মাছ হয়ে যায় তাহলে এটাতেও প্রায় বিশ লক্ষ টাকার মতো বিক্রি আসতে পারে। তা আমার এ পর্যন্ত খরচ প্রায় বিশ লাখ, অর্থাৎ সাড়ে উনিশ লাখ টাকা লাখের মতো খরচ ইতিমধ্যে হয়ে গেছে। আর এটা বিক্রি করে আমি পেলাম সাড়ে দশ লাখের মতো। এটাতে যদি আমি দুশো মণ মাছ হয়ে যায়, আল্লাহ যদি সহায় হয়, আল্লাহ যদি রহমত করে, তাহলে হয়তো দুই পুকুরে মিলিয়ে প্রায় তিরিশ লাখের মতো বিক্রি আসতে পারে। গ্যাসের ডোজ মেঘাচ্ছন্ন দিনে করবেন না, মেঘ লাগাতে করবেন না, রৌদ্র উজ্জ্বলে রৌদ্র উজ্জ্বল দিনের মধ্যে গ্যাসের ডোজটা করার চেষ্টা করবেন, তাহলে কাজ করবে ভালো। এখন আরেকটা বিষয় আছে, সেটা হলো গ্যাসের ডোজ করার সময় অধিক ঘনত্ব শিঙের পুকুরে অক্সিজেন ফিল করে, সন্ধ্যার পরে অক্সিজেন ফিল করার একটা সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে খাবার দেওয়ার সময় দেখবেন যে পুকুরে অক্সিজেন ফিল করলো কিনা। যদি অক্সিজেন ফিল করে তাহলে একটু অক্সিজেন দিয়ে নেবেন। সন্ধ্যাবেলা খাবারটা বন্ধ রাখবেন। সন্ধ্যাবেলা খাবারটা বন্ধ রেখে রাত্রে বারোটায় একটা বা দুইটার দিকে খাবারটা দিয়ে দিবেন, তাহলে অক্সিজেনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো ঠিক আছে, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আমি আমার চাষ পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে আমি কোনো চিকিৎসক বা গবেষক কিছুই নই, আমি একজন চাষি আপনাদের মতো। দীর্ঘদিন চাষ করতে গিয়ে আমার যা অভিজ্ঞতা হয়েছে এই catfish-এ, সেটা আমি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। আমার ভুলভ্রান্তি রয়েছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো যেটা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হবে সেটা আপনি গ্রহণ করতে পারেন। আমার সব মানতে হবে, ব্যবহার করতে হবে এমনটা নয়। আপনার ভালো লাগলে আমার পরামর্শ যদি ভালো লাগে তাহলে হয়তো যেটুকু সম্ভব সেটুকু আপনারা গ্রহণ করলেন। আর পরবর্তী পর্ব ষোলো কলার পনেরোতম পর্বটি, এটি আমার পুকুর পাড়ে তৈরি করার চেষ্টা করব। খাবারের মেডিসিন মেডিসিন মিশানো পদ্ধতি। দোয়া করবেন আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।